কাশীপুরে আজিজুর রহমানের উদ্যোগে ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বুধবার বাদ আসর কাশীপুর ইউনিয়নের উত্তর নরসিংপুর ৩ নং ওয়ার্ড bnp র সাধারণ সম্পাদক আজিজুর রহমানের উদ্যোগে ব্যবসায়িক কার্যালয়ে আয়োজিত ইফতার বিতরণ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা bnp র সভাপতি শহীদুল ইসলাম টিটু। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ফতুল্লা থানা bnp র ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ শাহিন কাদির, কাশীপুর ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ মণ্ডল। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ৩ নং ওয়ার্ড bnp র সাধারণ সম্পাদক আজিজুর রহমান। বক্তব্য রাখেন বিশেষ অতিথি মোহাম্মদ শাহিন কাদির, কাশীপুর ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ মণ্ডল। দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি ফতুল্লা থানা bnp র সভাপতি শহীদুল ইসলাম টিটু।
আমার মনে হয় এই এলাকায় নয়, টোটাল বাংলাদেশে মাদক সন্ত্রাস ব্যাপকভাবে বিস্তার হচ্ছে। তাই আমরা আমাদের যার যার স্ব স্ব অবস্থান থেকে আমরা মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে বিগত দিনও ছিলাম, এখনো আছি, আগামীতে থাকবো। আপনারা যে কোনো ব্যাপারে আমার সাথে পরামর্শ করবেন। এই অঞ্চলে যদি কোনো মাদক এবং সন্ত্রাস থাকে আমার সাথে পরামর্শ করবেন। আমি প্রশাসনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিব।
আলোচনা শেষে ইফতার পূর্ব বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া শেষে মাদ্রাসা শিক্ষার্থী সহ রোজাদার ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন প্রধান অতিথি শহীদুল ইসলাম টিটু সহ ৩ নং ওয়ার্ড bnp র সাধারণ সম্পাদক Azizur Rahman. Report Ahmed Sharif, NAN TV.